হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Earning BD Pro and Tips পক্ষ থেকে আমি রাসেল। তো ভিউয়ার্স, আজকে সকালে একটা সাইট শেয়ার করেছিলাম Btc99। তো এই সাইটটিতে এখন আমি লাইভ ইনভেস্ট করে দেখাবো। তবে ইনভেস্ট করার পূর্বে আমি এখান থেকে Live Payment Proof দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আপনাদের প্রত্যেকেই কাজ করতে পারেন আপনারা, কেননা সাইটটি খুবই ভালো এবং 100% ট্রাস্টেড একটা সাইট। কেননা আপনারা এরকমই একটা সাইট যেটাতে কাজ করতেছেন Doge99, এবং সেইখান থেকে আপনারা প্রত্যেকেই কিন্তু পেমেন্ট পাচ্ছেন। তো আশা করি এই সাইটগুলো লাইফ টাইম থাকবে। তো এটা লাইফ টাইম বলতে গেলে এখানে আপনাদের প্যাকেজের যে মেয়াদটা, তো এতদিন আপনারা এখান থেকে ফ্রিতে বলতে এখানে আপনারা ইনভেস্ট করলে যে প্যাকেজের যে মেয়াদ, সেই মেয়াদ অনুযায়ী আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকেই কাজ করবেন এতটুকু বলবো, এবং যারা পারেন, যাদের সামর্থ্য আছে, প্রত্যেকেই ইনভেস্ট করে কাজ করবেন। যাই হোক ভিউয়ার্স, আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করব। তবে ভিডিওটা শুরু করার পূর্বে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। তো ভিউয়ার্স, প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমেই চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সিম্পলি লিঙ্কের উপরে ক্লিক করে সাইটটিতে চলে আসবেন। আর যারা অ্যাকাউন্ট খুলেছেন তাদেরকে অনেক অনেক thanks. তো আপনারা যেটা করবেন, এইখানে যে একটা বক্স দেখতে পারতেছেন, এই বক্সে আপনার Btc যে ওয়ালেট অ্যাড্রেসটা রয়েছে, তো এখানে জাস্ট আপনার কয়েনবেসের Btc wallet অ্যাড্রেসটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে তারপর এখানে স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করবেন। তো স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। তো এখানে দেখেন আমি কিন্তু সকালে মাইনিং অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, যার কারণে এখানে আমার 552 সাতোশি অলরেডি কিন্তু ইনকাম হয়ে গেছে। এবং এখান থেকে এখন আমি Live Payment Proof দেখাবো। তো আমি এখান থেকে কিছু অ্যাফিলিয়েট কমিশন পেয়েছি, আমার রেফারে হয়তো কেউ ইনভেস্ট করেছে, তো সেই কমিশনটা এখন আমি লাইভ উইড্রো দিয়ে দেখাবো প্রথমত। তো এখানে দেখেন আমি উইড্রোয়াল কমিশন অপশনে চলে যাচ্ছি। তো উইড্রোয়াল কমিশন অপশনে যাওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু 77,000 Btc রয়েছে। তো এটা আমি এখন লাইভ উইড্রো নিয়ে দেখাবো। এবং এখানে লাইভ উইড্রো করার পর আমি এখন এইখানে 1 লাখ Btc live diposit করে দেখাবো। যা হোক ভিউয়ার্স, আমি এখন 77,000 সাতোশিটা আমি প্রথমত লাইভ উইড্রো করছি। তো ভিউয়ার্স, এখানে আমার অ্যামাউন্টটা বসানো হয়ে গেছে। এখানে দেখেন আমি কিন্তু আমার অ্যামাউন্টটা বসিয়ে দিয়েছি এবং তারপর আপনি কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার অ্যামাউন্টটা কিন্তু তারা ইনস্ট্যান্ট সেন্ড করে দিবে। এখানে দেখেন আমি কনফার্ম অপশনে ক্লিক করছি। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে উইথড্রয়াল অপশনে চলে আসবো। তো উইথড্রোর পাশে যে এখানে সিকিউরিটি দেখতে পারতেছেন, এই সিকিউরিটি অপশনে ক্লিক করলে এখানে দেখেন আমাকে কিন্তু তারা 77,000 সাতোশি কিন্তু সেন্ড করে দিয়েছে। এবং এটা হচ্ছে আমার এই ওয়ালেটে কিন্তু এইখানে দেখেন একটা ট্রানজ্যাকশন রয়েছে। তো এই ট্রানজ্যাকশনটা দেখে আমি আপনাদেরকে এখন সরাসরি কয়েনবেসে গিয়ে দেখাচ্ছি আমার কয়েনবেস অ্যাকাউন্টে নিয়ে। তো এখানে আশা করি তারা পেমেন্টটা করে দিয়েছে এবং এটা এখন পেন্ডিংয়ে রয়েছে। তো প্রথমত আমি পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা প্রত্যেকে এখানে 100% ট্রাস্টেডের সাথে কাজ করতে পারেন। তো এখানে দেখেন আমার Btc ওয়ালেটে চলে যাচ্ছি। তো Btc ওয়ালেটে আসার পরে এখানে দেখেন একটা পেমেন্ট পেন্ডিংয়ে রয়েছে।
$2.46। তো এটা হচ্ছে আমার 77,000, যেটা মাত্র উইথড্র করলাম। তো সেটা আমাকে এখন কিন্তু বর্তমানে পেন্ডিংয়ে রয়েছে। তো এই সাইটটা 100% পেমেন্ট করে এবং এরা ইনস্ট্যান্ট পেমেন্ট করে। তো আপনারা প্রত্যেকে এখানে কাজ করতে পারেন। তো এখন আমি সাইটটিতে Live Diposit করে দেখাবো। তবে ডিপোজিট করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে এখান থেকে আপনাকে একটা প্যাকেজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি একটা প্যাকেজ সিলেক্ট করছি। এখানে দেখেন আমি কিন্তু 1 লাখ সাতোশি ডিপোজিট করব, যার কারণে আমি ভার্সন 1 যে এটা রয়েছে এটাই আমি সিলেক্ট করছি। তো এখানে দেখেন বাই ফর, আপনারা বাই ফর সিম্পলি অপশনে ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন কমপ্লিট পাঞ্চ। তো আপনি এখানে কমপ্লিট your purchase যে দেখতে পারতেছেন এবং এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস দেখতে পারতেছেন। তো এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনি প্রথমত কপি করে নেবেন। তো এই ওয়ালেট অ্যাড্রেসটা আমি কপি করে নিচ্ছি। তো ওয়ালেট অ্যাড্রেসটা কপি করা হয়ে গেলে এই পেজটা আপনি এরকমই রেখে দেবেন, কোনো রকম কোনো রিলোড দিবেন না। তো রিলোড না দিয়ে আপনি এখানে সরাসরি আপনার কয়েনবেসে চলে যাবেন। তো আমি কয়েনবেসে চলে যাচ্ছি। তো কয়েনবেসে আসার পর যেহেতু আমি ডিপোজিট করব, তো এই জন্য আমি থ্রি ডট অপশনে ক্লিক করে এখানে Btc ওয়ালেটে আবারও ক্লিক করে দিচ্ছি। তো Btc ওয়ালেটে ক্লিক করার পর এখানে যে প্লাস আইকন দেখতে পারতেছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে আমি 1 লাখ সাতোশি যেহেতু ডিপোজিট করব, তো আমি এখান থেকে 1 লাখটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আমি 1 লাখ সাতোশি এখানে সিলেক্ট করে দিয়েছি এবং কন্টিনিউ অপশনে ক্লিক করছি। সরি ভিউয়ার্স, আমাকে কয়েনবেসটা চেঞ্জ করতে হলো। তো যা হোক, আমার ওই কয়েনবেসে কাজ হলো না, যার কারণে আমি এটা দিয়ে সেন্ড করব। তো তারপর এখানে আমি Btc ওয়ালেটে আবারও ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটে ক্লিক করার পর এখানে তীর আইকনে ক্লিক করে দিবেন। তো তীর আইকনে ক্লিক করার পর এখানে আপনারা এখান থেকে সাতোশিটা সিলেক্ট করবেন। তো এখানে আমি সাতোশিটা সিলেক্ট করে দিচ্ছি, 1 লাখ সাতোশি। তো 1 লাখ সাতোশি হয়ে গেলে তো 1 লাখ সাতোশির ভ্যালু $3.53। তো এটা আপনারা ডিপোজিট করবেন। তো এখানে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার কিন্তু রয়েছে ইমেল অ্যাড্রেস কিংবা বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস। তো এখানে আপনাদের যে বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা আমি কপি করে এনেছি সেটা পেস্ট করে দিয়েছি। এবং এইখানে আপনি নোটে সাধারণত আমি যেটা সচরাচর লিখে থাকি এটাই লিখবেন, কিংবা আপনারা চাইলে নাও লিখতে পারেন। তো এখানে আপনাদের খুশি, যদি আপনারা লেখেন তাহলে ভালো, না লিখলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি thank you লিখে দিয়েছি। তো তারপর এখানে আপনারা যেটা করবেন, এখানে যে তীর আইকনটা দেখতে পারতেছেন এখানে, তো এই তীর আইকনে ক্লিক করে দিবেন। তো আমি এই তীর আইকনে ক্লিক করে দিচ্ছি। তো তীর আইকনে ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট এখানে যে কনফার্ম অপশনটা দেখতে পারতেছেন, কনফার্ম অপশনে ক্লিক করবেন এবং এইখানে কিছু ব্যাট কাটবে 1010 সাতোশির মতো। যা হোক এটা কাটুক, সমস্যা নেই, আপনি জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে এখন। তো এটা কিন্তু মাত্র আমি সেন্ড করে দিয়েছি তাদেরকে, প্রায় $3.56 মতো লাগছে তো ব্যাট সহ। তো যা হোক এটা আমি তাদেরকে সেন্ড করে দিয়েছি এবং এখান থেকে আশা করি তারা আর এইখানে ডিপোজিটটা আপনার তখনই কমপ্লিট করবে তারা। এই পেজটা কিন্তু আপনারা ভুলেও রিলোড দিবেন না, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। তো এই পেজটা আপনারা ভুলেও রিলোড দিবেন না। তো এই পেজটা এরকমই রাখবেন। তো যতক্ষণ না পর্যন্ত আপনার কয়েনবেসের এই পেমেন্টটা এইখানে পেন্ডিং থেকে সাকসেস না হয়। তো এখানে যখন আপনার সাকসেস হয়ে যাবে তখন আপনার প্ল্যানটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের দেখাতে হবে না সব কিছু, তো আমি এখন আর ওয়েট করে দেখাতে পারবো না, কেননা আমি ভিডিওটা কিছুক্ষণের মধ্যে আপলোড করব। তো যা হোক, এই জন্য আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো এখানে আমি আপনাদেরকে তো Live Diposit করে দেখিয়ে দিলাম এবং তারা কিছুক্ষণের মধ্যেই আমার পেমেন্টটা আশা করি অ্যাড করে দিবে এবং তখন আমার এখান থেকে ভালো পরিমাণে একটা মাইনিং শুরু হয়ে যাবে। যা হোক ভিউয়ার্স, আশা করি সব কিছু বিস্তারিত দেখাতে পেরেছি। তারপরেও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। আর হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার বন্ধুদেরকে আপনি ভিডিওটি শেয়ার করে আপনার রেফার লিঙ্কটা শেয়ার করে দিবেন যাতে আপনার রেফার লিঙ্কে জয়েন করতে পারে এবং সাইটটিতে কাজ করতে পারে। সো ভিউয়ার্স, আশা করি ভালো থাকবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। So thanks for watching my videos.